হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি অ্যাস্টাটিক এডুকেশনে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপার প্রাইমারী টেট পরীক্ষা, যেটা আমরা সম্ভাবনা নিচ্ছি যে এবছর হতে পারে। এবং এই বিষয় নিয়ে এর আগে একটা ভিডিও বানিয়েছি যেখানে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো এবং অনেক কমেন্ট করেছো। যে কমেন্টে তোমাদের দুটো বেশি ইম্পর্টেন্ট কথা ছিল। প্রথম কথা হচ্ছে দাদা সিলেবাসটা দিন। আচ্ছা, তো আজকে অ্যানালিসিস করে দিচ্ছি এবং কোথা থেকে কি পড়তে হবে সেটা বলে দিচ্ছি। সেকেন্ড কথা হচ্ছে যে দাদা যাদের গ্র্যাজুয়েশনে 50% নেই, মানে জেনারেলদের কথা বলছি, যাদের গ্র্যাজুয়েশনে 50% নেই তারা কি করবে? তাদেরকে একটা পরামর্শ দিব, তারা এমএ অর্থাৎ মাস্টার ডিগ্রিতে 50% যদি থাকে তাহলে কিন্তু তারা এলিজেবল। আর যারা রানিং বিএড করছো তারাও কিন্তু এলিজেবল, অ্যাপিয়ারিং দিয়ে সুযোগ পাবে। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। তো চলে আসি আপার প্রাইমারি টেটের সিলেবাসের নিয়ে কথা বলার আগে একটা জিনিস মাথায় রাখবে যে আপার প্রাইমারী টেট যখন পরীক্ষাটা হয়েছিল 2016-15 সালে যে পরীক্ষাটা হয়েছিল, এই পরীক্ষায় তোমরা জানো প্রাইমারি এবং আপার প্রাইমারির সঙ্গে অনেকটা মিল রয়েছে। তো 5টা সাবজেক্টের পরীক্ষা হয় বেসিক্যালি। প্রথম কথা হচ্ছে চাইল্ড ডেভেলপমেন্ট, জানো 30টা কোশ্চিন, এখানে দেখতে পাচ্ছ 30 নাম্বার থাকবে। তারপরে ল্যাঙ্গুয়েজ 1, যেটাকে আমরা বাংলা ভাষায় ধরে থাকি, 30টা কোশ্চিন 30 নাম্বার। আচ্ছা, ল্যাঙ্গুয়েজ 2 যেটা ইংলিশ, 30টা কোশ্চিন 30 মার্ক। আর যারা আর্টসের মধ্যে আছো, আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে আছো, সোজা গল্প, তাদের জন্য সোশ্যাল স্টাডিজ সমাজবিদ্যা পড়তে হবে। এর জন্য 60টা কোশ্চেন 60 নাম্বার। কোথা থেকে থাকবে, হিস্ট্রি থাকবে না জিওগ্রাফি থাকবে না পলিটি থাকবে, ওটা পরে বলছি। এবং যারা ধরো ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি এর পাস কোর্সে বা অনার্সে কোনোভাবে পড়েছো, তারা কিন্তু ম্যাথ অ্যান্ড সায়েন্সে এটা পরীক্ষা দেবে। এর জন্য ম্যাথ থাকবে 30টা, আর বিজ্ঞান থেকে সাধারণ বিজ্ঞানের মধ্যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি সবগুলো থাকবে, এটা থাকবে 30টা। তো এই হচ্ছে সিলেবাস। তোমরা নাম্বার ডিস্ট্রিবিউশন জানলে ডিটেল সিলেবাসও বলবো। ওকে, তো ডিটেল সিলেবাস দেখো, এটা হচ্ছে অফিসিয়াল ডিটেল সিলেবাস। 2015 সালে যে সিলেবাসটা দিয়েছিল সেই সিলেবাসটাই কিন্তু এখন অবধি এনসিটি চেঞ্জ করেনি, ওই সিলেবাসটাই হবে। ঠিক আছে, ওটা নিয়ে তোমাদের চিন্তার কোনো কারণ নেই। এবং এটা এনসিটির তোমার সিটেটের সিলেবাসের সঙ্গে 100% মিল আছে এবং সেই অনুযায়ী প্রশ্ন হয়। ঠিক আছে, তো আমি যতটা পেরেছি অথেন্টিক দিয়েছি। তুমি বলবে যে দাদা 2025-এ তো অফিসিয়াল সিলেবাস দেয়নি, কিন্তু ভাই এটাই হবে। হ্যাঁ, কারো যদি মনে হয় যে না বিশ্বাস করে পড়া উচিত তাহলে পড়ো, আর না হলে তোমরা যখন সিলেবাস দিবে নতুন করে পরীক্ষার 2 মাস আগে তখন পড়বে। তো এইটুকু বলে রাখি, আমি আমার দিক থেকে বলছি এটাই সিলেবাস দেবে। ঠিক আছে, তো চলে আসি পেপার 2-তে। তোমাকে যেটা পড়তে হবে, দেখো 30টা কোশ্চেন থাকবে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগোগি। এখানে 30 নাম্বার থাকলেও এটার ওয়েটেজ অনেক বেশি আছে। কেন? কারণ তুমি দেখো বাংলা পেডাগোগি পড়বে, ওইখানে কিন্তু এর কনসেপ্ট লাগবে, ইংলিশ পেডাগোগি পড়বে, ওইখানে তার কনসেপ্ট লাগবে, হিস্ট্রি জিওগ্রাফির পেডাগোগি পড়বে, ওইখানে কনসেপ্ট লাগবে, গণিতের পেডাগোগি এবং বিজ্ঞানের পেডাগোগি, সব জায়গায় কিন্তু এই কনসেপ্টটা লাগবে। সেই জন্য এই পড়াটা শুরু করতে যদি চাও তাহলে প্রথমে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগোগি দিয়েই তোমাকে শুরু করা উচিত। ওকে, আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, এই সিডিপি বা চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগোগিকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। একটা 15 নাম্বার থাকবে চাইল্ড ডেভেলপমেন্ট অর্থাৎ শিশুর বিকাশ সম্পর্কে, হ্যাঁ, আর একটা থাকবে তোমার ইনক্লুসিভ এডুকেশন, হ্যাঁ, আর হচ্ছে লার্নিং অ্যান্ড পেডাগোগি সম্পর্কে। ওকে, তাহলে এই হচ্ছে সিলেবাস। এবার দেখো এখানে কি কি সিলেবাসটা রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছ concept of development and relationship with learning, the বিকাশ এবং শিক্ষার সঙ্গে জড়িত, প্রিন্সিপাল অফ ডেভেলপমেন্ট, তারপর influence of heredity and environment, socialization. হ্যাঁ, এই চারটে চ্যাপ্টার আমাদের যে নতুন ব্যাচটা শুরু হয়েছে অলরেডি এখানে করানো হয়ে গেছে এই চারটে চ্যাপ্টার, ঠিক আছে। পিয়াজে থেকে শুরু হবে, সবে নতুন একটা ব্যাচ শুরু হয়েছে, আমি ওটা নিয়ে পরে কথা বলছি, আগে বুঝিয়ে দিই। পিয়াজে, ভাইগটস্কি, কোহেলবার্গ, হ্যাঁ, তারপরে হচ্ছে চাইল্ড সেন্টার্ড এডুকেশন, তারপরে হচ্ছে যে কনস্ট্রাকটিভ ইন্টেলিজেন্স আছে, তারপরে হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড থট আছে, gender as a social construct আছে, ইন্ডিভিজুয়াল ডিফারেন্সেস আছে, তারপরে হচ্ছে সিসিই যেটাকে কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ এভলিউশন, হ্যাঁ, তারপরে হচ্ছে যে কোশ্চিন তৈরি করার প্যাটার্ন। তো এই হচ্ছে, এটাতে 15 নাম্বার থাকবে। প্রত্যেকটা চ্যাপ্টার খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা চ্যাপ্টারকে আমরা ধরে ধরে হ্যাঁ পড়াবো, চিন্তার কোনো কারণ নেই। নেক্সট হচ্ছে ইনক্লুসিভ এডুকেশন। ইনক্লুসিভ এডুকেশন খুবই ইম্পর্টেন্ট, জাস্ট একটা কনসেপ্টের উপরে তিনটা চ্যাপ্টার আছে, বাট খুব সহজ এবং 5 নাম্বার থাকবে, এখানে বলাই আছে। আর একটা হচ্ছে learning and pedagogy, pedagogy related বিভিন্ন থিওরিজগুলো আছে, যেমন প্যাভলভ, স্কিনার, থর্নডাইক, এদের থিওরিগুলো আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে যে তোমার লার্নিং ডিসেবিলিটিসগুলো আছে, তারপরে হচ্ছে যে তোমার মোটিভেশন এখানে আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার কগনিশন ইমোশনস আছে, তারপরে হচ্ছে তোমার একজন বাচ্চা সায়েন্টিফিকের ভূমিকা পালন করে এই বিষয়টা রয়েছে প্রবলেম সলভার হিসাবে। তো এই বিষয়গুলো রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে, যখন আমরা 2015-র কোশ্চিনটাকে আমরা রীতিমতো এভরিডে এটাকে রিসার্চ করছি, আমাদের টিম রিসার্চ করছে যে কিভাবে করালে তোমরা যাতে ভালো স্কোর করতে পারো। তো এখানে একটা চ্যাপ্টার নতুন করে সেখানে প্রশ্ন দেখা গিয়েছে, সেটা হচ্ছে তোমার এনসিইআরটির বইয়ে, সাইকোলজির বইয়ে আছে ওই টপিকটা, ঠিক আছে। তো ওই টপিকটাও আমরা করাবো। ওই টপিকটা হচ্ছে তোমার টপিকটা আমি ভুলে যাচ্ছি, নামটা আমার মনে পড়লে আমি এক্ষুনি বলছি, ওই টপিকটাও আমি করাবো। আমি ওটা আমরা কাজ শুরু করে দিয়েছি ওটার উপরে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে তোমাদের 30 নাম্বার, ঠিক আছে, বুঝতে পেরেছো? হ্যাঁ, আচ্ছা, এরপরে চলে আসি নেক্সট হচ্ছে ম্যাথ অ্যান্ড সায়েন্স। আচ্ছা, ম্যাথ অ্যান্ড সায়েন্স বলার আগে একটু তোমাদেরকে আমি বাংলার ইংলিশটা বলে দিই আগে। বাংলার ইংলিশটা বলে দিয়ে আমি ওটা বোঝানোর চেষ্টা করছি। বাংলার ইংলিশটা কোথায় গেল? হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ ওয়ান। ল্যাঙ্গুয়েজ ওয়ান কী হবে স্যার? হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ ওয়ান কী হবে? আচ্ছা, তোমাদের কোশ্চিন হতে পারে দাদা প্রাইমারি এবং আপার প্রাইমারি টেটের মধ্যে তফাৎ কি? দেখো, সিলেবাস অনেকটা একই হলেও কোশ্চিন প্যাটার্নের মধ্যে তফাৎ আছে। প্রাইমারি অনেক আন্ডারস্ট্যান্ডিং লেভেল, অর্থাৎ কনসেপচুয়াল প্রশ্ন হয়, কিন্তু আপার প্রাইমারিতে নর্মাল কোশ্চিন হয়ে যায়। অর্থাৎ দুই মানে টপিক একই, কিন্তু কোশ্চিনের ধরন নিয়ে তোমাকে পড়তে যখন হবে তখন কিন্তু ওইভাবে আমি গাইড করব যখন পড়াবো তখন। আচ্ছা, এবার চলে আসি ল্যাঙ্গুয়েজ ওয়ান, এটা হবে বাংলা। ল্যাঙ্গুয়েজ ওয়ান হচ্ছে আমরা পশ্চিমবঙ্গে বাংলায় প্রায় ইউজ করি, ঠিক আছে। আদার্স মিডিয়ামের তারা আলাদা কিছু করবে। এখানে সোজা গল্প 15টা থাকবে তোমাদের পেডাগোগি, হ্যাঁ বেঙ্গলি, আর 15টা থাকবে তোমার গ্রামার। গ্রামারের মধ্যে এখানে স্পষ্ট বলে দিয়েছে দুটো প্যাসেজ থাকবে, দুটো প্যাসেজ হচ্ছে একটা পদ্য এবং গদ্য, ওইখান থেকে প্রশ্ন থাকবে, একটাতে থাকবে 9 আর একটা থাকবে 6 দিয়ে 15, আর এটা 15টা পেডাগোগি। তো একটা জিনিস মনে রাখো, ওয়েস্ট বেঙ্গলে কি হবে স্যার আমি একটু বলে দিচ্ছি, প্রিভিয়াস ইয়ার কোশ্চিনকে যখন অ্যানালিসিস করলাম দেখলাম, তো এখানে বাংলা ব্যাকরণের ভাগটা বেশি থাকবে, এরকম না যে প্যাসেজ থেকে দিয়ে দিবে, প্যাসেজ থেকে দিবে কিন্তু ব্যাকরণ দিয়ে দিবে, সমাস, সন্ধি, কারক, এই টপিকগুলো, ঠিক আছে। তারপরে বাক্য, হ্যাঁ, বা অপিনীতি, অভিশ্রুতি, এই যে তারপরে হচ্ছে এই জিনিসগুলো তোমাকে কোশ্চেন দেবে, ঠিক আছে। আর এটা তখনই পারবে যখন তুমি সিডিপি ভালো বুঝবে। তাছাড়া এগুলো আমরা প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ পড়াবো, চিন্তার কোনো কারণ নেই। ইংলিশে যদি বলি, ইংলিশও সেম, এটার সাথে ইংলিশের রিলেটেড আছে। কেমন, ইংলিশে একটা প্যাসেজ থাকবে আর একটা পোয়েম থাকবে, ওইখান থেকে প্রশ্ন দেবে, বাট গ্রামাটিক্যাল প্রশ্ন দেবে, ঠিক আছে। ভয়েস, ন্যারেশন, তারপরে হচ্ছে পার্টস অফ স্পিচ, তারপর জেন্ডার অনেক সময় দিয়ে দেয়, তারপরে সিনোনিমস, অ্যান্টোনিমস দিয়ে দেয়, এই টপিকগুলো, ঠিক আছে। আর প্রত্যেকটা চ্যাপ্টারের পেডাগোগি থাকবে। এই হচ্ছে টপিক আমাদের, ওকে। তাহলে এই যে 90 নাম্বার তিনটে সাবজেক্টের সেম, আর্টস পড়ো সায়েন্স পড়ো সেম। এবার যারা সায়েন্সের আছো তাদেরকে একটু মাথায় রাখবে, সায়েন্সে থাকবে কি থাকবে স্যার? সায়েন্সে যেটা থাকবে ম্যাথ অ্যান্ড সায়েন্স। তো ম্যাথ থাকবে 30 নাম্বারের আর সায়েন্স থাকবে 30 নাম্বারের। তো ম্যাথের কন্টেন্ট মানে অঙ্ক করতে দিতে হবে, যেগুলো সলভ করতে হবে, সেগুলো থাকবে 20 নাম্বারের, আর 10টা থাকবে ম্যাথের পেডাগোগি। হ্যাঁ, তো এটা নিয়ে কোনো চিন্তাই করো না, এগুলো আমি করাবো, হ্যাঁ, কারণ আমি নিজেও অফলাইনে ম্যাথ অ্যান্ড সায়েন্সই পড়াই, তো আমি এগুলো করাবো, হ্যাঁ, চিন্তার করো না। এবং ইভেন আমি বলছি 30-এ 30 পাওয়া যাবে, কিন্তু দুঃখের বিষয় গতবার বলে দিই, গতবার পেডাগোগি থেকে প্রশ্ন সেরকম হয়েছিল না, এক দুটো ছিল, তো আমরা পড়বো। বাট ম্যাথ অ্যান্ড সায়েন্স এখানে যেটা বলেছে, এই যে knowing the number, playing whole number, negative number, algebra যেগুলো আছে এখানে যেটা দেয়া আছে কি না, হ্যাঁ, তো এগুলো তো পড়তেই হবে, এটা এনাফ নয়। মেনজুরেশন, ডাটা হ্যান্ডেলিং, ডাটা হ্যান্ডেলিং থেকে গতবার প্রশ্ন হয়নি, তো এগুলো তো পড়তেই হবে। কিন্তু প্রবলেম হচ্ছে যে প্রশ্ন কোথা থেকে আসছে ওটাও দেখতে হবে। সিলেবাসে দেয়া আছে ঠিকই, কিন্তু এদের মধ্যেই সিলেবাস আছে, বাট কোশ্চিন কোত্থেকে আসছে। তাহলে কোশ্চিন আসার জন্য এর একটা আমি কোশ্চিন কোথা থেকে বোর্ড তুলছে এই নিয়ে একটা ভিডিও আমি বানাচ্ছি, হ্যাঁ, এটা নিয়ে আমরা রিসার্চ করছি। তোমার যদি চাই তাহলে তোমরা বলবে, আমি পরে ভিডিও বানিয়ে দেবো, ওকে। আচ্ছা, পেডাগোগি থাকছে। সায়েন্সের ক্ষেত্রেও একই রকম, ফুড খাদ্য থেকে থাকছে, হ্যাঁ, তারপরে মেটেরিয়াল, তারপরে হচ্ছে লিভিং ওয়ার্ল্ড, তারপরে হচ্ছে তোমার ফিজিক্সের কিছু টপিক আছে, ন্যাচারাল ফেনোমেনা অর্থাৎ না ঘটনাগুলো, ন্যাচারাল রিসোর্সেস প্রাকৃতিক যে সম্পদ, এইটা থাকছে। বাট এটা যথেষ্ট নয়, এর জন্য আরও কিছু করতে হবে। এটা 20 নাম্বার বলছে, হ্যাঁ, বাট এটা যথেষ্ট নয়। আমি বলছি কেন নয়, কারণ কোশ্চিন যখন আমরা অ্যানালাইসিস করব, প্রিভিয়াস ইয়ারকে দেখবো, তখন বুঝতে পারবো। আর পেডাগোগি থাকছে, এই হচ্ছে 10 নাম্বার, কিন্তু 10 নাম্বার থাকে না, অনেক কমে থেকে যায়। তাহলে এটা ম্যাথ সায়েন্স হয়ে গেল। আচ্ছা, এবার চলে আসি হিস্ট্রি।
হিস্ট্রিতে যেটা দেওয়া আছে এসএসটি যেটাকে বলে থাকছি, হ্যাঁ, তো এটা হচ্ছে কীরকম শোনো, যতজনের আর্টস আছো তাদেরকে সমাজবিদ্যা দিতে হবে, আর সমাজবিদ্যায় হিস্ট্রি এবং মেন থাকবে জিওগ্রাফি, তাছাড়া আদার্সও থাকবে, পরিবেশ, পলিটিক্যাল সায়েন্স এগুলো থাকবে, কিন্তু মেন যেটা থাকে হিস্ট্রি থাকে অনেকগুলো। হিস্ট্রি আর জিওগ্রাফি মিলেই 60-এর মধ্যে মোটামুটি ধরো 50টা থাকছে আর 10টা এদিকে। তো যাদের সাবজেক্ট হিস্ট্রি বা জিওগ্রাফি আছে বা কোনোভাবে যারা পড়েছো তারা অ্যাডভান্টেজ পাবে। বাট এখানে কীরকম টাইপের প্রশ্ন থাকছে ওটার উপর বেস করতে হবে, কোথা থেকে প্রশ্নগুলো তুলছে ওটাকেও ইম্পর্টেন্স দিতে হবে। বাট এখানে সিলেবাসটা যেহেতু দেখছি দেখে নিই, when, where, how, তার মানে কখন, কোথায়, কবে। তারপরে হচ্ছে তোমার ইন্ডিয়ার যে সমস্ত ফার্মার আন্দোলনগুলো, তারপরে হচ্ছে তোমার যে আর্লি মানে তোমার এনসিয়েন্ট ইন্ডিয়া, তারপরে কিংডমস, তারপরে কিং, তারপরে হচ্ছে তোমার মুঘল সালতানাত, পলিটিক্যাল ডেভেলপমেন্ট কিভাবে ঘটলো, হ্যাঁ, তারপরে এখানে পুরো যেটা আছে তোমার কিভাবে ইংরেজরা রুল করলো, মহাবিদ্রোহ, হ্যাঁ, তারপরে হচ্ছে যে ওম্যান অ্যান্ড রিফর্ম বা নারী শক্তি এবং তাদের যে রিফর্ম সিস্টেম, কাস্টিং সিস্টেম, তারপরে ন্যাশনাল মুভমেন্ট আফটার মানে স্বাধীনতার পরে ভারতবর্ষের যে ইতিহাস, এই টপিকগুলো এখানে দেয়া আছে। বাট এগুলোর জন্য কি বই পড়তে হবে, কি মেটেরিয়ালস পড়তে হবে, আমি এটা ডিসকাশন করবো। জিওগ্রাফির ক্ষেত্রে বলা যায় জিওগ্রাফি কি আছে, জিওগ্রাফি সোশ্যাল স্টাডি আছে সায়েন্স হিসাবে, প্ল্যানেট আছে, গ্লোব আছে, এনভায়রনমেন্ট জিওগ্রাফির মধ্যে আছে, air, water, human resources, agriculture সব কিছু ঢুকানো আছে। Social and political life, diversity, government, local governments, এগুলো বেসিক্যালি হ্যাঁ স্টেট গভর্নমেন্ট, ডেমোক্রেসি, এটা হচ্ছে পলিটির মধ্যে, কিন্তু গতবার পলিটি থেকে সেরকম প্রশ্ন হয়নি, বাট আমাদের পড়তে হবে। তারপরে হচ্ছে কনস্টিটিউশন, পার্লামেন্ট, জুডিশিয়ারি, হ্যাঁ, তো এই ব্যবস্থাগুলো আছে। পেডাগোগি কত আছে, 20 নম্বরের আছে, মানে ওইদিকে 40 হচ্ছে কোশ্চেন থাকবে, পেডাগোগি 20। তো 20 গতবার এসছিল না, এর থেকে কম এসছিল, হ্যাঁ, খুবই অল্প ছিল, ওটাকে নিয়ে আলোচনা করব। তো আশা করব এরকম হলো। তাহলে 90 নাম্বার সেম, কি কি 90 স্যার? সিডিপি, হ্যাঁ, বাংলা আর ইংলিশ, এটা প্রত্যেকের জন্য সেম। ম্যাথ অ্যান্ড সায়েন্স হচ্ছে 60, ম্যাথ অ্যান্ড সায়েন্স 60, এটা যারা সায়েন্সের আছো, আর যারা হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটিক্যাল সায়েন্স, হ্যাঁ, তাদের হচ্ছে 60, যারা আর্টসের আছো। এই হচ্ছে আমাদের সিলেবাস। এবার যারা অ্যারাবিকের আছো তোমরা বলবে স্যার আমাদের সব কিছু পড়তে হবে, ঠিকই আছে, হ্যাঁ। আর মেন পরীক্ষা মানে এর মেন পরীক্ষা হবে কি হবে না বা হওয়ার সম্ভাবনা আছে কি না, এটা কিন্তু গেজেট না আসলে বলা যাবে না, হ্যাঁ, আমি হাওয়াই বলতে পারবো না। তবে এইটুকু জেনে রাখো, যেহেতু মাদ্রাসাই হয়েছে তোমাদের হওয়ার পসিবিলিটিস অনেক অনেক বেশি। আর মেন পরীক্ষা নিয়ে চাপ নিও না, খুব ইজি হবে, হ্যাঁ, ওটা নিয়ে চাপের কোনো ব্যাপার নয়, ওকে। আচ্ছা, এটার জন্য তোমাদের কি বই পড়তে হবে? বেসিক্যালি তোমাদেরকে প্রথম যেটা পড়তে হবে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের যে বইটা আছে না, আমি কেন বলছি এটার রিজন এর পরের ভিডিওতে বলবো, যে মধ্যশিক্ষা পর্ষদের যে বইটা আছে সেটা ক্লাস 6 থেকে 8, 6 থেকে 8-এর যারা ম্যাথ সায়েন্সে আছো ম্যাথ আর সায়েন্স কমপ্লিট করো, আর যারা আর্টসে আছো তারা হচ্ছে যে জিওগ্রাফি, হিস্ট্রি আর ওইটা কমপ্লিট করো। তাহলে এই বইটা, আর এই বইটা তুমি দেখবে যখন বই খুলতে যাবে তখন বিশাল 300 পাতার 400 পাতার বই গল্পের মতো পড়তে হচ্ছে। তোমরা যদি ওরকম পড়তে না চাও তোমাদের জন্য আমি শর্ট নোট বানিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? আমি যেমন প্রাইমারিতেও বানিয়ে দিয়েছিলাম এবং যেটা প্রচুর লোকে, 1 লক্ষেরও বেশি লোকে দেখেছো, তো এরকম আমি বানিয়ে দেবো, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তাহলে ওভারঅল দেখো, তোমাকে কিন্তু যখন সেলফ স্টাডি করবে, সেলফ স্টাডি কিভাবে করবে ওটা নিয়েও আমি ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? তো অনেক কিছু ভাবতে হচ্ছে। এবার তুমি যদি মনে করো যে দাদা আমি এত কিছু ভাবতে চাই না, যত কিছু রিসার্চ আপনারা করুন, একটা আমার গাইডের প্রয়োজন। কেউ যদি নিজে পড়তে চাও কোনো সমস্যা নেই, নিজেও পড়তে পারো। হ্যাঁ, শুধু আমি পড়তে চাই, আপনারা শুধু গাইড করুন। তার জন্য আমরা দুটো ব্যাচ নিয়ে এসেছি। হ্যাঁ, একটা হচ্ছে দেখো আপার প্রাইমারি সোশ্যাল সায়েন্স বা সোশ্যাল স্টাডিজ, তো যারা আর্টসের আছো, তো এটা আমাদের ব্যাচের প্রাইস আছে 2499 এক বছরের জন্য, মানে পরীক্ষা অবধি থাকবে। তুমি যদি ভর্তি হতে চাও 999 টাকার অফারটা এখনও আছে, 60% অফ আছে। হ্যাঁ, লাইভ ক্লাস পাবে, রেকর্ডেড ক্লাস পাবে, ক্লাসের পিডিএফ পাবে, যে টপিকটা পড়ানো হচ্ছে সেই টপিকের উপর এমসিকিউ পাবে। এমসিকিউগুলো এরকম থাকবে যে ট্রেন্ডিং টপিক, যেরকম হচ্ছে যে যেরকম কোশ্চিন জিজ্ঞেস করেছে 2015 সালে, এবং আজকের যুগে দাঁড়িয়ে যেহেতু 7-8 বছর পর পরীক্ষা হচ্ছে, কোশ্চিনের মানও বাড়বে, তো অন্যান্য রাজ্যের যে আপার প্রাইমারী টেট হয়েছে বা সিটেট হয়েছে সেগুলোর কোশ্চিনকেও আমরা কিন্তু প্রেফার করছি। তো এটা হচ্ছে এই ব্যাচে ভর্তি হতে পারো। আর যারা সায়েন্সের আছো তাদের জন্য আলাদা করে ব্যাচ আছে, কারণ ওইখানে ম্যাথ অ্যান্ড সায়েন্স আলাদা, তো একই প্রাইস আছে, দেখতে পাচ্ছ 999 টাকা, ভর্তি হতে পারো। এরকম কোনো বাধ্যবাধকতামূলক নেই যে ভর্তি হতেই হবে। তুমি দেখো নিজে সেলফ স্টাডিও করো, সেলফ স্টাডি কিভাবে করতে হবে সেটাও বলে দেবো। আমি তো বলছি ভর্তি হয়েও না, এরকম কোনো ব্যাপার নেই যে আমাকে এখানে ভর্তি হতে হবে। আমি একেবারে তোমাদের স্বার্থে হয়ে কাজ করি, সারা জীবন এটা করে এসেছি, আজও করে থাকবো। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়, জাস্ট একটু জানানোর জানিয়ে দিলাম। ওকে, তো এই হচ্ছে বিষয়, সিলেবাস নিয়ে কথা বললাম। এটা সিলেবাসটা কোথায় পাবে? প্রথম কথা, এর সিলেবাসটা আমাদের astatic education অ্যাপটাকে ডাউনলোড করো গুগল প্লে স্টোর থেকে, সেখানে পেয়ে যাবে। নচেত আমাদের টেলিগ্রাম গ্রুপে যাও, গিয়ে astatic education সার্চ করো, গিয়ে ওইখানে জয়েন হয়ে যাও। ওখানে প্রায় 10,000-এর মতো লোক আছে, তো ওইখানে আমরা সমস্ত পিডিএফ দিয়ে থাকি, এই পিডিএফটাও দিয়ে দেবো। ওকে, আর যদি ভর্তি হতে চাও বা আদার্স আরও কোনো কিছু জানতে চাও, তাহলে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ না, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তথ্য জেনে নিও, অ্যাডমিশন রিলেটেড কোনো কিছু থাকলে বা আদার্স কোনো এনকোয়ারি থাকলে, বা তোমরা কমেন্টেও অবশ্যই জানাবে। Okay, so thank you for watching this video. পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে। Okay, thank you, bye.